Skill Volt BD র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব এক্সেলে কিভাবে বাংলাদেশি ফরম্যাটে কমা ব্যবহার করা যায় এবং সাধারণত এক্সেলে ইউএসএ স্টাইলে মানে মিলিয়ন মিলিয়ন হিসাব করে ওরা কমাটি ইউজ করে, মানে তিন সংখ্যা পর পর করে একটি কমা ব্যবহার করা হয়। বাট আমরা তিন সংখ্যা থেকে আমরা কিভাবে বাংলাদেশি ফরম্যাটে, মানে বাংলাদেশি যে ফরম্যাট, প্রথমে তিন সংখ্যা থাকবে বাট পরবর্তীতে প্রতিটি দুই সংখ্যা পর পর কমা ব্যবহৃত হবে। তো চলুন আমরা দেখি কিভাবে এক্সেল ফরম্যাটে তিন সংখ্যার পরিবর্তে আমরা বাংলাদেশি সিস্টেমে প্রথমে তিন সংখ্যা এবং পরবর্তীতে দুই সংখ্যা করে কমা ব্যবহৃত হবে। তত সময় আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক কিভাবে এটি তৈরি করতে হয়। প্রথমে আমরা কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেল থেকে আমরা রিজন সিলেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন রিজনে ক্লিক করতে হবে, রিজনে যাব। রিজন থেকে ফরম্যাট, ফরম্যাট থেকে অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিং থেকে আমরা কারেন্সিতে যাব। কারেন্সি থেকে আমরা সম্পূর্ণ নিচে ডিজিট গ্রুপিংয়ের একদম নিচে তিন সংখ্যা দুই সংখ্যা দুই সংখ্যা করে যে কমাটি ব্যবহৃত হয়েছে এখানে যাব। এখানে যে অ্যাপ্লাই দিব, ওকে, অ্যাপ্লাই, ওকে। তো আমাদের কাজ শেষ। তো আমরা এখন চেক করে দেখব যে আসলে আমরা যে কাজটি করলাম সেটি ঠিকভাবে কাজ করে কিনা। তো আমরা দেখেন এখানে 1.5 লাখ লেখা হয়েছে। 1.5 লাখ লেখার ফলে তিন সংখ্যা দুই সংখ্যা করে কমা ইউজ হয়েছে। এখন আমি একটি 15 লাখ করেছি। দেখেন এখানে প্রথমে তিন সংখ্যা, তারপর দুই সংখ্যা দুই সংখ্যা করে হয়েছে। তো Million ছিল আমাদের বাই ডিফল্টে, আর BDT আমরা কাস্টমাইজ করেছি। তো আমি আশা করব আপনারা সকলে টিউটোরিয়ালটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী শর্টকাট কি নিয়ে আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হব। তত সময় আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।